প্রায় একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম ঢাকা থেকে কুমিল্লা। এসেছিলাম বিশেষ এক কাজে, তো বিশেষ এক কাজের জন্য ঢাকা থেকে কুমিল্লা আসা হলো। তো আসলাম, সুন্দর চারপাশে প্রাকৃতিক মনোরম দৃশ্য। তো কোথায় এক জায়গায় থামলাম, এটা হচ্ছে কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি। এখানে বেশ কিছু পাখির দোকান আছে, দুপাশে জুড়েই দোকান, অনেকগুলো দোকান আছে। তো সামনে একটি দোকান দেখতে পাচ্ছেন, পাখির মেলা। তো প্রথমেই আমি যেহেতু এই দোকানটা সামনে চলে সামনে সিরিয়ালে ছিল, তাই আমি এই দোকানটা একটু ভিজিট করতে জন্য ভিতরে চলে গেলাম। এই দোকানের ভিতরে মাশাআল্লাহ অনেক প্রজাতির পশু পাখি আছে। তো শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা খরগোশ, অনেকগুলো খরগোশের বাচ্চা আছে এখানে, চমৎকার চমৎকার খরগোশ। তো এই কোটবাড়িতে কিন্তু প্রতি শুক্রবারে একটা হাট বসে, একটা হাট বসে। তো এই দোকানে ঢোকার সাথে সাথে আমার চোখে পড়লো ফিঞ্চ পাখি। তো ফিঞ্চ পাখি দেখে আমার খুব পছন্দ হয়ে গেল। তো আর এই ফিঞ্চ পাখি নিয়ে হয়েছে যত ঝামেলা। তো দোকানে ঢোকার পরে যখন এই ফিঞ্চ পাখিগুলো পছন্দ হয়ে গেল, তখন এই ফিঞ্চ পাখিগুলোকে কেনার জন্য দোকানদারের কাছে দাম জিজ্ঞেস করলাম। তো দোকানদার তখন আমাকে বললো যে ছয়শো টাকা করে জোড়া, আর স্ক্রিনে যে মুনিয়াগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম চেয়েছিল চারশো টাকা জোড়া। তো তখন আমি এক বিশেষ কাজে যাচ্ছিলাম, তাই পাখিটি নিতে পারিনি। তো পাখিগুলোকে তো আর সাথে করে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে না, সেজন্য নিয়ে নিতে পারিনি। তো কি করলাম, দুদিন পর চলে আসলাম। দুদিন পর চলে আসলাম, আসার পর দোকানে, সেই দোকানে আসলাম, এই পাখির মেলা দোকানে আসার পর সেই দোকানদার দোকানে ছিল না, দোকানে ছিল না। তো আমি দোকানদারকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর দোকানদার বলতেছে যে আমাকে যে পাখির দাম নাকি নয়শো টাকা। একদিনের ব্যবধানে দোকানদার বলতেছে পাখির দাম নয়শো টাকা, কিন্তু আমি এই দোকানদারে এই লোকটা রেখে গিয়েছিল, ওরে বললাম যে দোকানদার আমাকে বলছিল ছশো টাকা করে জোড়া, কয় আচ্ছা ঠিক আছে ছশো টাকাই দেন। তো ছশো টাকা করে জোড়া করে এই দুই জোড়া পাখি আমি নিয়ে আসি। পরবর্তীতে সেই দোকানদার আমাকে ফোন করে, ফোন করে বলে যে ভাই আপনাকে আমি বললাম নয়শো টাকা জোড়া, আপনি কেন ছশো টাকা জোড়ায় আমার পাখিগুলো নিয়ে গেলেন? তা আমি বললাম যে ভাই আপনি তো আমাকে প্রথম দিন চাইছিলেন ছশো টাকা জোড়া, তো পরে আপনি আমাকে নশো টাকা বললেন কেন? কয় ভাই আমার পাখিগুলো কেনা বেশি ছিল। তো আমি বললাম যে ভাই পাখিগুলো কেনা বেশি ছিল, আপনি আমাকে দুই দিন আগে জিজ্ঞেস করে বললাম, তখন বললেন আপনি আমাকে ছশো টাকা জোড়া, তো দুই দিনের ব্যবধানে সেম পাখি আপনার কেনা কিভাবে বেশি পড়ে? তো সে বলে না আমার পাখি কেনা বেশি ছিল, আমার পাখি নয়শো টাকাই, আপনি আমাকে নয়শো টাকা করেই দিবেন। তো আমি বললাম যে না ভাই আপনি ছশো টাকা বলেছেন ছশো টাকাই। সে বলে যে না আপনার শুনতে ভুল হয়েছে, আমি নয়শো টাকা বলেছি, আপনি ছশো টাকা শুনেছেন। কিন্তু মোটেও এরকম না, সে ছশো টাকাই বলেছিল, আমি ছশো টাকাই শুনেছি। তো সেই জন্য ছশো টাকা দিয়ে পাখিগুলো কিনে এনেছিলাম। কিনে আনার পর তো লোকটি আমাকে বারবার কল কল করে যে ভাই আপনি আমার টাকাগুলো দেন, না হলে আপনার নামে ভিডিও ফুটেজ বের করে আমি ইউটিউবে ছেড়ে দিব, আপনাকে বাটপার টাটপার হাবি যাবি এসব বলে আর কি আমাকে ক্রিটিসাইজ করার চেষ্টা করে। তো আমি বলছি ভাই আপনি যা খুশি তাই করেন, আমি যদি কোনো ফল্ট করে থাকি তাহলে তো আমার অন্যায় এ বিচার হবে, আর যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচারে হবে। যান, আপনি যদি চান আপনি ভিডিও ফুটেজে আমার ছবি আছে সেগুলো দিয়ে আপনি ইউটিউবে আপলোড করে দেন, আমি সেখানে কমেন্ট করবো। তো পরবর্তীতে সে আর কিছু বলেনি। তো এই হচ্ছে এই কাহিনী। এছাড়া এই দোকানে বেশ কিছু পাখি আছে, সবগুলো পাখি খুব সুন্দর, ভালোই লেগেছে। যদিও আমি দূরের পথে গিয়েছিলাম তাই এতগুলো পাখি নিয়ে আসিনি। ফিঞ্চ পাখিগুলো চয়েস হয়েছিল, আর ফিঞ্চ পাখিগুলো আনতে খুব কষ্ট হয় হবে না সেজন্য ফিঞ্চ পাখিগুলো নিয়ে এসেছি। কিন্তু এই দোকানে মাশাআল্লাহ অনেক ধরনের পাখি আছে, সব ধরনের পাখি আছে। এছাড়া কবুতরও আছে, মাছ আছে, কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেলেন যে কচ্ছপ আছে। তো সব কিছুই এই দোকানে বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ দামগুলো তুলনামূলক কমই, বেশি বেশি না। কিন্তু সে আমার সাথে উল্টোপাল্টা ব্যবহার করেছিল যে এটা তার ঠিক হয়নি। সে আমার সাথে মিথ্যা কথা বলে বেশি টাকা নিতে চেয়েছিল, কিন্তু সে টাকাটা আমি দেইনি, সেজন্য সে আমাকে উল্টোপাল্টা অনেক কথা বলছে। তো আমি তাকে বলে দিয়েছি যে আপনি ব্যবহার ভালো করুন আর উল্টাপাল্টা কথা বলবেন না। তো পরবর্তীতে সে আমাকে আর কিছু বলেনি। তো দেখতে পাচ্ছেন দোকানে পার্সিয়ান ক্যাট, তার দোকানে দুটো পার্সিয়ান বিড়ালও ছিল, পার্সিয়ান বিড়ালও ছিল। তো মাশাআল্লাহ তার দোকানটা লম্বা, অনেক বড়, অনেক পশু পাখি আছে, বিশেষ করে কবুতরটা সবচেয়ে বেশি। তো এই কোটবাড়িতে যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্থায়ী দোকান, প্লাস এখানে প্রতি শুক্রবার হাট হয়। আমাদের মিরপুরে যেমন প্রতি শুক্রবার হাট হয়, এখানেও প্রতি শুক্রবার হাট হয়। কিন্তু ব্যতিক্রম হচ্ছে যে আমাদের মিরপুরে সকাল থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত হাট হয়, কিন্তু এই কোটবাড়ির এই এরিয়াতে প্রতি শুক্রবার জুমার নামাজের পর থেকে মাত্র দুই ঘন্টার জন্য হাট হয়, মাত্র দুই ঘন্টার জন্য। তো খাজনামুক্ত একটি হাট। এই হাটে গ্রাম্য এলাকার সকল পোষা প্রাণী নিয়ে আসা হয়, হাঁস মুরগি কবুতর থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র। অনেকে শখের বসে যারা পাখি পালে, বাজরি, ফিঞ্চ, ককাটেল এগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। তো কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ভালো ভালো জাতের কবুতরই আছে দোকানে। এছাড়া ভালো ভালো জাতের পাখিও আছে এই দোকানে। তো ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, আর একটা যে ঘটনা ঘটে গিয়েছিল সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করা। তো আশা করি এরকম ঘটনা অন্য কোনো পশু পাখি প্রেমী ভাইদের সাথে হবে না, এমনকি কোনো দোকানদার কোনো কাস্টমারের সাথে করবে না, কারণ এটা অন্যায়। একবার একটা পাখির দাম বলে সে পাখির দাম একদিন পরেই বেশি চাওয়াটা কিন্তু অন্যায়, এটা সত্যি অন্যায়। সে লোকটি অন্যায় করেছে, তো আমি তার অন্যায় প্রশ্রয় দেইনি। তা আমি ছশো টাকা প্রথমে দাম জিজ্ঞেস করেছিলাম, সে ছশো টাকাতেই নিয়ে এসেছি। তো আমি যা করেছি ঠিক করেছি নাকি ভুল করেছি সেটাও জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন।